দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই এসএকিউগুলো আরোহ অনুমানের স্বরূপ নবম অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি, লিখিত পরীক্ষায় আশিতে আশি। তোমার টিউশন নেই বা টিউশন আছে, লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটস দরকার, পরীক্ষায় শুধু পাশ করতে চাও না পরীক্ষায় র্যাঙ্ক করতে চাও, পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। সম্পূর্ণ টিউশন কমপ্লিট। ইউটিউবে একটাই চ্যানেল, আমি সমস্ত টিউশনটা ফ্রি করে দিয়েছি। তো যাদের যা দরকার, কার ফুল টিউশন দরকার, প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে দেখে নেবে। philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, তো প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার, নাহলে বিশাল পস্তাতে হবে। Like, comment, subscribe and full tuition profile visit করে দেখে নাও। সমস্ত টিউশন কমপ্লিট হয়ে গেছে। দেখো, আরোহ অনুমানের স্বরূপ নবম অধ্যায় থেকে এমসিকিউ আসবে, SAQ আসবে, তো প্রোফাইলটা ভিজিট করে এই অধ্যায় থেকে এমসিকিউগুলো লিখে নেবে, এসএকিউগুলো দেখে নাও, প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। আরোহ অনুমান কাকে বলে? কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতির উপর ভিত্তি করে একটি সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করাকেই আরোহ অনুমান বলে। দুই নম্বর, সামান্যীকরণ বলতে কি বোঝো? কতগুলি বিশেষ মূর্ত দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে সমজাতীয় সমগ্র বিষয়ের বিমূর্ত ধারণা গঠনের মানসিক প্রক্রিয়াকে সামান্যীকরণ বলে। আরোহ অনুমান সংক্রান্ত লাভ বা ঝাঁপ কাকে বলে? আরোহ অনুমানে বিশেষ জ্ঞাত সত্য থেকে সামান্য জ্ঞাত সত্যে অগ্রসর হওয়াকেই দার্শনিকরা আরোহ অনুমান সংক্রান্ত লাভ বা ঝাঁপ বলেছেন। নেক্সট, আরোহ অনুমানের স্তর বিভাগগুলি উল্লেখ করো। সংজ্ঞায়ন, পর্যবেক্ষণ, বিশ্লেষণ, শ্রেণীকরণ, অপনয়ন, প্রকল্প প্রণয়ন, সার্বিকীকরণ, যাচাইকরণ, সিদ্ধান্ত গ্রহণ। দাঁড়িয়ে। নেক্সট, আরোহ অনুমানের মূল সমস্যা কি? আরোহ অনুমানে কোন কোন শর্ত পূরণ করলে বিশেষ সত্য থেকে সিদ্ধান্তে সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা যায় তা নিরূপণ করাটাই হল মূল সমস্যা। নেক্সট, কার্যকারণ নিয়ম কাকে বলে? এই পৃথিবীতে কোনো ঘটনা বা কার্য বিনা কারণে ঘটে না, এই নিয়মকেই কার্যকারণ নিয়ম বলে। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কি কি? পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট, পর্যবেক্ষণ কি? নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে কোনো কিছু প্রত্যক্ষ করাই হলো পর্যবেক্ষণ। নেক্সট, পরীক্ষণ কি? কৃত্রিম পরিবেশ কোনো বিষয়কে বিশ্লেষণ করাই হলো পরীক্ষণ। নেক্সট, প্রকৃতির একরূপতা নীতি কাকে বলে? যে নীতি অনুসারে প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে তাকে প্রকৃতির একরূপতা নীতি বলে। নেক্সট, তথাকথিত আরোহ অনুমান কাকে বলে? যে আরোহ অনুমানের মধ্যে প্রকৃত আরোহ অনুমানের কোনো না কোনো বৈশিষ্ট্যের অভাব থাকে তাকে তথাকথিত আরোহ অনুমান বলে। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমান কি?
প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতির ভিত্তিতে সিদ্ধান্তে বিশেষ থেকে সামান্য বচনের প্রতিষ্ঠাকরণকে বৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয়। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমানের উদাহরণ দাও। রাম বুদ্ধিমান, শ্যাম বুদ্ধিমান, যদু বুদ্ধিমান, মধু বুদ্ধিমান, সকল মানুষ হয় বুদ্ধিমান। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমানের লক্ষ্য কী? দুটি ঘটনা বা বিষয়ের মধ্যে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার ও প্রমাণ করা। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমানের প্রধান লক্ষণ কি? আরোহ অনুমান সংক্রান্ত লাভ। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমান কি? অবৈজ্ঞানিক আরোহ অনুমান কি? যে আরোহ অনুমানে কার্যকারণ সম্পর্কের উপর নির্ভর না করে অবাধ অভিজ্ঞতার অবাধ অভিজ্ঞতার উপর অবাধ অভিজ্ঞতার ভিত্তি বিশেষ বচন থেকে সামান্য বচন প্রতিষ্ঠা করা হয় তাকে অবৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয়। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের উদাহরণ দাও বা লৌকিক আরোহ অনুমানের উদাহরণ দাও। যত সাপ দেখেছি তাদের সবকটি বিষাক্ত, প্রথম লাইন। দ্বিতীয় লাইন, আজ পর্যন্ত বিষহীন সাপ দেখিনি। তৃতীয় লাইন সিদ্ধান্ত, অতএব সব সাপ হয় বিষাক্ত। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমান অবৈজ্ঞানিক আরোহকে লৌকিক আরোহ বলা হয় কেন? অবৈজ্ঞানিক আরোহ অনুমান সাধারণ মানুষের মতো কার্যকারণ সম্বন্ধ নির্ণয় না করেই অবাধ অভিজ্ঞতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত গঠন করে বলে একে লৌকিক আরোহ বলা হয়। নেক্সট, অবৈধ সামান্যীকরণ দোষ কি? অবৈজ্ঞানিক আরোহ অনুমানে কেবল অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়, এর ফলে যে দোষের সৃষ্টি হয় তাকে অবৈধ সামান্যীকরণ দোষ বলে। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কি মূল্যহীন বলা যায়? না, কারণ আমরা দৈনন্দিন জীবনে কার্যকারণ নিয়মের উপর নির্ভর না করে অনেক সময় অবাধ অভিজ্ঞতার ভিত্তিতেই সিদ্ধান্তে উপনীত হই। নেক্সট, অপূর্ণ বা সরল গণনামূলক আরোহ অনুমান কি? যে আরোহমূলক অনুমানে দুটি ঘটনার মধ্যে নিয়মিত অবস্থান লক্ষ্য করে সামান্যীকরণ করা হয় তাকে অপূর্ণ বা সরল গণনামূলক আরোহ অনুমান বলে। নেক্সট, পূর্ণ গণনামূলক আরোহ অনুমান কাকে বলে? যে অনুমানে আমরা সমস্ত দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে একটি সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করি তাকে পূর্ণ গণনামূলক আরোহ অনুমান বলে। নেক্সট, উপমা যুক্তি কাকে বলে বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান কি? উত্তর, যে প্রকার আরোহ অনুমানে দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয়ের সাদৃশ্য লক্ষ্য করে অপর কোনো বিষয়ে তাদের অপর তাদের মধ্যে সাদৃশ্য আছে বলে অনুমান করা হয় তখন তাকে সাদৃশ্যমূলক আরোহ অনুমান বা উপমা যুক্তি বলে। নেক্সট, উপমা যুক্তি কত প্রকার ও কী কী? দুই প্রকার, ভালো উপমা যুক্তি, মন্দ উপমা যুক্তি। নেক্সট, ভালো নেক্সট, ভালো বা উত্তম উত্তমা উপমা যুক্তি কাকে বলে? উত্তর, যে উপমা যুক্তিতে দুটি বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক সাদৃশ্য বর্তমান থাকে এবং তারই ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে ভালো বা উত্তমা উপমা যুক্তি বলে। নেক্সট, ভালো বা উত্তমা উত্তম উপমা যুক্তির উদাহরণ দাও। রাম ও শ্যাম দুজনেরই রক্তে ম্যালেরিয়ার জীবাণু পাওয়া গেছে, প্রথম লাইন দাঁড়ি। দ্বিতীয় লাইনে লিখতে হবে, নিচের দিকে লিখতে হবে রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে, অতএব শ্যামও কুইনাইন খেয়ে ভালো হবে। নেক্সট, মন্দ উপমা যুক্তি কাকে বলে? যে উপমা যুক্তিতে দুটি বিষয়ের সাদৃশ্য নিছকই আকস্মিক, বাহ্যিক, অপ্রাসঙ্গিক ও কম গুরুত্বপূর্ণ হয় তারই ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে মন্দ বা দুষ্ট উপমা যুক্তি বলে বা বলা হয়। নেক্সট, মন্দ উপমা যুক্তির কয়েকটি উদাহরণ দাও। একটি উদাহরণ দাও। কুকুর ও চেয়ার উভয় কুকুর ও চেয়ার উভয়েরই চারটি পা আছে, প্রথম লাইন। দ্বিতীয় লাইনে লিখতে হবে কুকুর কামড়াতে পারে, তৃতীয় লাইনে লিখতে হবে চেয়ারও কামড়াতে পারে। নেক্সট, ভালো ও মন্দ উপমা যুক্তির মধ্যে পার্থক্য করো। ভালো উপমা যুক্তির ভিত্তি হলো প্রাসঙ্গিক সাদৃশ্য এবং মন্দ উপমা যুক্তির ভিত্তি হলো অপ্রাসঙ্গিক সাদৃশ্য। লাস্ট প্রশ্ন, উপমা শব্দটির আক্ষরিক অর্থ কি? সাদৃশ্য বা মিল। এই তিরিশটা SAQ এই অধ্যায় থেকে পড়তেই হবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। মনে রাখবে প্রত্যেকটা অধ্যায় থেকে সিলেক্টিভ নাম্বার আছে, যেখান থেকে যত মার্কস আসবে সেখান থেকে আমি আমার পুরো টিউশনটা সেভাবেই কমপ্লিট করা। তো পুরো টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। মেইন টিউশন অবশ্যই ভিজিট করে, প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে ফুল টিউশনগুলো দেখে নেবে। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, তো please share and subscribe, full tuition class করতে।